ডেপুটি জেলার এক এক করে নাম গুনছে আর হাঁপিয়ে উঠছে। মাঝখান দিয়ে একদিন একজন কয় আশা বন্দি বলে উঠল, আসছে ফাগুন আমরা দ্বিগুণ হব। যেই কালজয়ী উক্তিটি দিয়ে আমাদের 24-এর হাজারো ছাত্র জনতা ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়েছিল। সেই বইটির নাম হচ্ছে জহির রায়হানের লেখা আরেক ফাল্গুন। তো যারা এই বইটি পড়েননি, এই বইটি মূলত আমাদের ভাষা আন্দোলনের পটভূমির বিষয়গুলো নিয়ে লেখা, সেই সময়কার যে ঘটনাবলী ঘটনাগুলো সেগুলো নিয়ে লেখা। এই বইটি আপনারা পড়তে পারেন। সেই সাথে জহির রায়হানের আরও দুটি বইয়ের কথা বলবো। একটি হচ্ছে 21শে ফেব্রুয়ারি, আরেকটি হচ্ছে জহির রায়হানের গল্প সমগ্র। গল্প সমগ্রর মধ্যে আপনারা অনেকগুলো ছোট ছোট গল্প পাবেন, সেই প্রায় 15-20টির মতন গল্প আছে। এই বইটাও আপনারা পড়ে দেখতে পারেন। জহির রায়হানের যারা বই পড়তে চান, জহির রায়হানের সবগুলো বই বেস্ট সেলার বুক এবং খুবই জনপ্রিয় বই। তো তারপরেও আমি বলবো এই তিনটি বই আপনারা মাস্ট রিড বুক।